নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? গরমে ভালো আছো তো? আমিও ভালো আছি। আর সাবধানে থেকো। আর কি বলবো, আমার সাবস্ক্রাইব একদমই হচ্ছে না। তোমরা বোধহয় আমার উপরে রাগ করেছো, ওই জন্য সাবস্ক্রাইব করছো না। একটু প্লিজ সাবস্ক্রাইবটা অবশ্যই করো আর একটু লাইকও করো। তো চলো, আজকে তোমাদের কাছে আমি আর একটা মেনু নিয়ে এসেছি। মেনু হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে তরমুজের খোসা আছে না বন্ধুরা, এই যে তরমুজের খোসা আমি গ্রেট করে তরমুজের খোসাগুলো ছাড়াবো, ছাড়িয়ে এই যে এইভাবে আমি ছাড়িয়ে নেব, নিয়ে এগুলোকে গ্রেট করে সেই যেমন বাঁধাকপির তরকারি করে না, এইভাবে আমি বাঁধাকপির তরকারির মতন আমি চিংড়ি মাছ দিয়ে করবো। এই যে দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমি তরমুজের খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। এইভাবে ছাড়িয়ে নিয়ে করবো, তোমরাও করো, দেখবে ভালো লাগবে খেতে। তো চলো, আমি যখন তরমুজের খোসাগুলো আমি এ করে নিই, নিয়ে আমি তোমাদেরকে আমি দেখাবো। এইভাবে আমি ঠিক দেখো যেন মনে হচ্ছে লাউ, এইভাবে আমি ছাড়িয়ে এটাকে আমি রান্না করব। তো চলো আমি ছাড়িয়ে নিই, তারপরে আমি গ্রেটটা তোমাদের দেখাবো। আর তোমরা দয়া করে অবশ্যই এই বুড়ো মানুষটাকে একটু সাবস্ক্রাইব করো। দেখো মায়েরা, বোনেরা, ভাইরা, আমার তো আর কেউ নেই, আর ভাবলাম তোমাদের কাছেই হাত পাতি, তোমরা যদি একটু সাহায্য করো অবশ্যই আমি দাঁড়াতে পারবো। তো চলো নমস্কার, আমি তরমুজের খোসাটা কিভাবে রান্না করছি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এই যে এইভাবে আমি খোসাগুলোকে এই যে গ্রেট করে নিচ্ছি, দেখেছো তো তরমুজের খোসা? দেখো আমি এইভাবে এই গ্রেটার দিয়ে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, নিয়ে আমি এগুলোকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খুব ভালো লাগে, এগুলো অনেক রকম রান্না হয় আর এগুলো খাওয়াও ভালো, মানে শরীরের খুব ভিটামিন। তো চলো আমি এইভাবে রান্না করছি, তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কড়ার তেল গরম হয়ে গেছে। আমি এবার এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ঠিক আছে? শুকনো লঙ্কাটা দিলে সেন্টটা ভালো ছাড়ে, তো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবারে আমি এতে একটু রসুন থেতো করে রেখেছি, এই রসুনটা দিয়ে দেবো। দিয়ে আমার চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা দেবো তো, ওই জন্য একটু রসুন দিলে গন্ধটা ভালো লাগবে। তো চলো এইবারে আমি এতে এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব। তারপরে আমি এইটা আমি দিয়ে দেব, তোমার কি বলে ওই যে তরমুজের খোসাটা। চিংড়ি মাছগুলো একটু ভাজা হোক, তারপরে আমি দিয়ে দেবো। তোমরা যদি মনে করো রসুন দেবে না, তাহলে রসুন নাও দিতে পারো, নিরামিষও হয় ভালো। জিরে ফোড়ন দেবে, তেজপাতা ফোড়ন দেবে, দিয়ে আর এই তরমুজের খোসাটাকে এরকম করে বেটে আর এরকম করে করবে, নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে দেবে, ব্যাস তোমাদের দেখবে পুরো খাসির মাংস বাদ দিয়ে দেবে, দিয়ে এইটা খাবে। তো চলো আমার মাছটা ভাজা হোক, বন্ধ করবো।
তো চলো আমার চিংড়ি মাছগুলো দেখো ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে। আসলে চিংড়ি মাছগুলো তো পুরো ছাড়ানো, ওই জন্য লাল হয়নি, ঠিক আছে। তো এবারে আমি দেখো এর মধ্যে এই যে আদা গ্রেট করা ছিল, একটু আদা দিয়ে দিলাম। আদা দিলে গন্ধটা সুন্দর হয়, সব কিছু গন্ধগুলোই ভালো হয়। তো চলো এইবারে আমি এই যে তরমুজের খোসাগুলো আমি এতে এই দিয়ে দিলাম। দেখো তরমুজের খোসাগুলো এখনও লালচে লালচে রয়েছে। আর এর মধ্যে কতগুলো আমি এই যে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, আর বাটবো না কাঁচা লঙ্কাটা, ঠিক আছে। তো চলো আর আমি এতে জল দেবো না, জানো বন্ধুরা, এতে এই দেখো না অনেক জল, এই দেখো এই দেখো কত জল, এই জল দিয়েই এটা হয়ে যাবে সিদ্ধ। তো এর মধ্যে এবারে আমি একটু চিনি দিয়ে দেবো, এই যে এই দু চামচ মতো একটু মিষ্টি দেবো। যারা মিষ্টি কম খাও মিষ্টি কম দেবে, যারা মিষ্টি খাও তারা মিষ্টি দেবে। হ্যাঁ, আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি খাই, তাই একটু মিষ্টি দিলাম। আর এই যে এক চামচ মতন আমি এতে নুন দিয়ে দিলাম। এইবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর একটু হলুদ দেব, আর কিছু দেব না। এবারে এটা পুরো সেই যেমন বাঁধাকপি তরকারি হয় ওরকম করে করব। আলু দেব না, আলু খায় না তো সেরকম কেউ, আলু দেব না। তো চলো, হুম তো দেখো বন্ধুরা আমার এটা কি অসাধারণ দেখতে হয়েছে, ভালো হয়েছে, দেখো কি সুন্দর। আর এতে আমি একটু এই যে বিরিয়ানির মশলা দেবো। কি বলো তো, গরম মশলাটা না আজকে শেষ হয়ে গেছে, ওই জন্য একটু এই মশলাটা দেবো, গন্ধটা ভালো লাগবে। চিংড়ি মাছ দেওয়া তো ওই জন্য, না দিলেও চলতো। আর তোমরা একটু ঘি দিলে ঘি গরম মশলা দিতে পারো। তো এইভাবে তোমরা তরমুজের খোসা রান্না করে খেয়ে দেখতে পারো। নিরামিষও হয়, চিংড়ি মাছ না দিলেও চলে। তা আমি একটু চিংড়ি মাছ দিলাম, খেতে ভালো হবে, সবাই খাবে। তো চলো আমার দেখো তরমুজের খোসা, এই দেখো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো ফেলে দেওয়া জিনিসটা দেখো না রান্না করে ফেললাম, খাওয়াও হয়ে যাবে। এত সুন্দর খেতে ভালো লাগে না কি বলবো। দেখো আমার তরমুজের খোসা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো চলো খাওয়ার সময় আবার দেখা হবে। তো দেখো এই যে এখানে শসা পেঁয়াজ কাট কেটে নিয়েছি, আর ভাত নিয়েছি, আর এই যে এখানে আলু মাখা, আলু মাখা, আর কালকের একটু এই যে তোমার কি বলে উচ্ছে আলু ভাজা ছিল, ওটা আমি নিয়ে নেব। আর এই যে এখানে ডাল, আর এইটা এই যে আমাদের ফেভারেট হচ্ছে ওই তোমার কি বলে তরমুজের খোসাটা যে করেছিলাম, হ্যাঁ তোমার কি বলে
তরমুজ খোসা চিংড়ি ঘন্ট।
হ্যাঁ তরমুজ খোসাটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম ঘন্ট। তো এইটা দেখো চিংড়ি মাছগুলো এই যে খুব বেশি বড় না যদিও, এই যে এরকম। তো এই যে আমাদের আজকের এই হচ্ছে মেনু। তো খেয়ে দেখুক কেমন বলে আমার নাতিটা, আমার নাতিটা খেয়ে।
হুম।
ও লুকসামা কোথায় গো? কেমন হয়েছে রে?
অসাধারণ, অসাধারণ।
দেখো তো চলো বন্ধুরা, আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।
ক থ দ।
দেখো না দুপুরবেলা শাক আলু কেটেছিল, আর এই খাচ্ছি এখন। আর আমার মেয়ে শ্বশুর বাড়ি গেছিলো তো, এসছে ঘুরে, কত মালা নিয়ে এসছে জানো, দশ টাকা করে। শুধু মালাগুলো নিয়ে আয়, আমার বন্ধুদের দেখাই মালাগুলো নিয়ে আয়, মালাগুলো তো খুব সুন্দর, দশ টাকা করে মালাগুলো জানো তো, খুব সস্তা পেয়েছে।
ওই তো।
বলছে পয়সা খুচরো ছিল না, পাঁচশো টাকা নোট ছিল, নাহলে আরও নিয়ে আসতো। আমার অনেকগুলো ঠাকুর তো, বেশ মালা দিয়ে ঠাকুর পুজো দিতে আমার খুব ভালো লাগে ঠাকুরকে।
এই যে একটা বৈষ্ণো দেবীকে পরিয়ে দিয়েছে, একটা দাদুর ফটো পরানো আছে,
ওই দেখো একটা বৈষ্ণব দেবী পড়ে আছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর মালাগুলো, এই দেখো কি সস্তা, দেখো না, দেখেছো কি সুবিধা, দেখো দশ টাকা করে। আমাদের এইখানে আমাদের বাজারে এগুলো তিরিশ টাকা করে নেবে,
দ
আর কত বড় বড়।
ত থ দ থ
এগুলো তিরিশ টাকা করে এখানে আমাদের বাজারে। দেখো বালি থেকে নিয়ে এসছে দশ টাকা করে আমার মেয়ে, খুব সুন্দর। কালকে ঠাকুরকে পড়াবো আর তোমাদেরকে দেখাবো।
ত থ দ ধ।
তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর দয়া করে আমাকে সাবস্ক্রাইবটা করো, আর লাইকও করো, আর শেয়ার করে দিও। তো চলো আমি এখানে ভিডিও শেষ করলাম, টাটা।